হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। গতকাল বিকেলে ও সন্ধ্যায় অভি মোটর্স থেকে 2 ইউনিট ভলভো রিবডি ও রিপেইন্ট করে বের হয়েছে। আরও একটি ভলভো আজ রাতে বা আগামীকাল বের হয়ে ঈদ ট্রিপে যুক্ত হবে। হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা Volvo B9R multi axle বাসগুলোর কথা আপনারা অনেকেই জানেন যে Hanif Enterprise তারা এই ভলভো বাসগুলোকে কতটা যত্নে ও ব্যয় করে পেলে যাচ্ছে। যে বাসগুলোর ইঞ্জিন বসে পড়েছে সেগুলোকে চাইনিজ ইঞ্জিন দ্বারা সার্ভিসে ফেরানো হচ্ছে। বাকি রানিং ভলভো বাসগুলোর নতুন করে ডেকোরেশন, পাটাতন সহ চেঞ্জ করে রিবডি করা হচ্ছে। এই ঈদ উপলক্ষে উন্নত যাত্রী সেবার লক্ষ্যে 3 ইউনিট ভলভো আইশিফটের পাটাতন পরিবর্তন সহ নতুন করে ডেকোরেশন করা হয়েছে, নতুন পেইন্ট দেওয়া হয়েছে। ব্যক্তিগতভাবে পেইন্টটি আমার কাছে ভালোই লেগেছে। বডিতে মূল কালার ব্লু রাখা হয়েছে, মাঝে মেরুন ও সিলভার কালারের সাথে ইয়েলো কালারের দুটি চিকন স্ট্রিপও রয়েছে। ভলভো বাসের ভক্ত কে না? বাস লাভার কিংবা সাধারণ যাত্রীরাও যেমন ভক্ত, মালিকও ঠিক ভলভোর ততটাই ভক্ত। ফুয়েল প্রবলেমের কারণে হয়তো নতুনভাবে ভলভো আসাটা টাফ হয়ে যাচ্ছে, তাই বহরে থাকা ভলভো বাসগুলোকে ভালোভাবে কাজ করিয়ে যাত্রীদের মানসম্মত সেবাদানের উপযোগী করে তোলা হচ্ছে বিভিন্ন উপায়ে। এই ভলভো বাসটিতে চাইনিজ ইঞ্জিন বসানো হয়েছে, যেটার আপডেট আপনারা কিছুদিন আগেই দেখেছেন। উইচা ইঞ্জিন বসানো হয়েছে এই ভলভো বাসটিতে এবং পাশেও আরেকটি ভলভো বাস রয়েছে, সেটিতেও নতুন করে কাজ করানো হবে। ঈদের পরে সেই গাড়িগুলোকে কমপ্লিট করা হবে এবং আজকে আরও একটি ভলভো এসএনএইচে নিয়ে যাওয়া হবে চাইনিজ ইঞ্জিন বসানোর জন্য। যেই বাসগুলোর ডেকোরেশনের কাজ করা হয়েছে, নতুন পেইন্ট দেওয়া হয়েছে, সেই বাসগুলোর একটি বাসের ডেকোরেশন আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন আপনারা ফ্লোরটার দিকে লক্ষ্য করুন, নতুন করে সম্পূর্ণ ফ্লোরটা করা হয়েছে। ডেকোরেশনের উপরে এই স্টিকারগুলো নতুন করে বসানো হয়েছে। এছাড়া সিটগুলোও ফ্রেশ করা হয়েছে, যতটা একদম মানে ওয়াশ করা হয়েছে। উপরের যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, যে স্লিপার বাসগুলোতে সাধারণত যেই ধরনের কাঠের ডেকোরেশন দেওয়া হয়, এই ধরনের কাঠের ডেকোরেশন দেওয়া হয়েছে। মোট কথা সম্পূর্ণ যে ডেকোরেশন রয়েছে ভেতরের, সেই ডেকোরেশনও চেঞ্জ করা হয়েছে। এছাড়া পেইন্ট তো আপনারা দেখতেই পেরেছেন। তো সব কিছু মিলিয়ে বলবো যে ভলভো বাসগুলোকে যেভাবে ফেরানোর চেষ্টা করছে Hanif Enterprise, এটা আসলেই প্রশংসার দাবি রাখে। Hanif Enterprise বলেই হয়তো এত ব্যয়বহুল খরচের মাধ্যমে এই গাড়িগুলোকে পালা সম্ভব হচ্ছে, অন্যদের জন্য হয়তো অনেকটা টাফ হয়ে যেত। বাসগুলো দোয়া আয়োজনের মাধ্যমে আশা করা যাচ্ছে আগামীকাল থেকে ঈদ ট্রিপে যুক্ত হবে ইনশাল্লাহ। ভলভোগুলো আরও দীর্ঘদিন টিকে থাকুক আমাদের মাঝে, সেই কামনা করি। সবার কাছে মন্তব্য আশা করছি, আপনাদের কাছে পেইন্টটি কেমন লেগেছে জানাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। পরিবারের সাথে সবার ঈদ ভালোভাবে কাটুক, ঈদযাত্রা হোক নিরাপদ ও স্মরণীয়, সে কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।